আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আব্দুল আলিম, এস আর গণিত শিক্ষালয়ের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ে প্রথম অধ্যায়ের দ্বিতীয় ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এর আগে আমরা তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম পৃষ্ঠা পর্যন্ত আলোচনা ও সমস্যাগুলো সমাধানের চেষ্টা করেছিলাম। আশা করি তোমরা ওইগুলো এখন পারো। আজ আমি ষষ্ঠ পৃষ্ঠা থেকে শুরু করব। তাহলে চলো শুরু করি। দেখো, এখানে লেখা আছে এক হাজার এক থেকে দশ হাজার। এর আগে আমরা একশো এক থেকে এক হাজার পর্যন্ত গণনা করতে শিখেছি। এখন আমরা শিখব এক হাজার এক থেকে দশ হাজার পর্যন্ত গণনা করতে। দেখো, তোমাদের বইয়ের ষষ্ঠ পৃষ্ঠায় আগের মতোই লেখা আছে এখানে কতগুলো গরু আছে। এর আগে আমরা যে কৌশলটি অবলম্বন করেছিলাম তা হলো আমরা দশের দল তৈরি করে গণনা করেছিলাম। আজ আমরা একশো এর দল তৈরি করে গণনা করতে শিখব। তোমরা তোমাদের বইয়ের সাত পৃষ্ঠা বের করো। এখানে দেখো, প্রত্যেকটিতে একশো করে গরু আছে। আমরা গণনা করতে পারি এভাবে যে এখানে কতগুলো একশো আছে। তাহলে দেখো, এখানে একশো, এখানে একশো, এখানে একশো, এইভাবে করে মোট দশটি একশো এর দল আছে। তোমরা কি বুঝতে পারছো? একশো এর দশটি দল থাকলে কত হয়? হ্যাঁ, দশটি একশো এর দলে মোট এক হাজার হয়। তাহলে দেখো, এখানেও এক হাজার আছে। আমরা পাচ্ছি দুইটি এক হাজার, তাই না? তাহলে আমরা এখন এখানে লিখতে পারি দুই। এখানে দেখো, একশো এর দল আছে মোট তিনটি, তাই না? তাহলে আমরা এখানে লিখতে পারি তিন। এরপর এখানে দেখো, দশের দল আছে মোট পাঁচটি, তাই না? তাহলে আমরা লিখতে পারি পাঁচ। এরপর এখানে দেখো, একটি করে গুনলে আমরা পাই চারটি, তাহলে আমরা লিখতে পারি চার। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে দেখো আমাদের মূল যে সংখ্যাটি তৈরি হলো তা হলো দুই হাজার তিনশত চুয়ান্ন। কি তোমরা বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে চলো এবার সাত পৃষ্ঠায় এক নং এই অঙ্কটা করার চেষ্টা করি। এখানে লেখা আছে গণনা করি ও সংখ্যায় লিখি।
আমরা ডান দিক থেকে শুরু করতে পারি। এখানে দেখো কতগুলো এক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে আমরা পাচ্ছি এক আছে সাতটি, সুতরাং এখানে লিখতে পারি সাত, ঠিক আছে। এরপর দেখো এখানে দশ কয়টি আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। দেখো তাহলে এখানে কয়টা আছে, নয়টা, তাই না? তাহলে আমরা কি লিখব বলো তো? হ্যাঁ, আমরা লিখব নয়। এরপর দেখো এখানে কতগুলো একশত আছে, এক দুই, তাহলে আমরা এখানে লিখতে পারি দুই। এরপর এখানে দেখো এক হাজার কয়টি আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এখানে এক হাজার আছে মোট সাতটি, তাহলে আমরা এখানে লিখতে পারি সাত, ঠিক আছে। তাহলে দেখো টোটাল যে সংখ্যাটি আমরা পাচ্ছি তা হলো সাত হাজার দুইশত সাতানব্বই। এ দেখো আমরা সাত পৃষ্ঠা শেষ করে ফেললাম। তোমরা কি বুঝতে পেরেছো? চেষ্টা করো, অবশ্যই পারবে। এরপর তোমরা বের করো আট পৃষ্ঠা। এখানে দেখো দুই নং প্রশ্নে আগের মতোই একটি অঙ্ক। এখানে লেখা আছে গণনা করি ও সংখ্যায় লিখি। তোমরা কি দেখতে পাচ্ছ? তাহলে আমরা আবার আগের মতোই এখানে দেখি কয়টি এক আছে, এক দুই তিন। দেখো এখানে তিনটা এক আছে, সুতরাং একই নিয়মে আমরা এখানে লিখব তিন। এরপর এখানে দেখি দশ কয়টি আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে নয়টি আছে, তাহলে আমরা এখানে লিখব নয়। এরপর দেখো এখানে লেখা আছে শত, কিন্তু এই ঘরটিতে আমরা কিছু দেখতে পাচ্ছি না, তাই না? তার মানে ফাঁকা, কিছুই নাই, এর জন্য আমরা এখানে দিব শূন্য, ঠিক আছে। এরপর দেখো এখানে লেখা আছে হাজার, এক দুই তিন চার, অর্থাৎ এখানে হাজার আছে মোট চারটি, সুতরাং আমরা এখানে দিব চার, ঠিক আছে। তাহলে বলতো আমরা এখানে সংখ্যাটি কত লিখব? আমরা লিখব চার হাজার তিরানব্বই। এখানে দেখো তিন নম্বরে আরেকটি অঙ্ক দেওয়া আছে, একইভাবে আমরা করতে পারি। যেমন এখানে দেয়া আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে এখানে আমরা লিখতে পারি আট, এ জায়গায় আমরা লিখতে পারি আট। এখানে দেওয়া আছে এক দুই তিন চার, চারটা দশ আছে, তাহলে আমরা এই জায়গায় লিখব চার। এখানে একশো দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে এই জায়গায় আমরা লিখব হলো সাত। এখানে এক হাজার দেওয়া আছে, এক দুই তিন, তাহলে আমরা এখানে লিখব হলো চার। তার মানে এটা এককের ঘরে আছে, এটা দশকের ঘরে আছে, এটা শতকের ঘরে আছে এবং এটা হাজারের ঘরে আছে। তাহলে আমরা এখন এই সংখ্যাটা, যেহেতু এখানে বলা হচ্ছে যে মোট পরিমাণ কত, তাহলে আমরা এখন এই সংখ্যাটা লিখলেই আমাদের মোট পরিমাণটা বের হয়ে যাবে। তাহলে আমরা লিখে ফেলি, তাহলে এটা হচ্ছে তিন হাজার সাতশত চার দশ আট আটচল্লিশ, সংখ্যাটা হবে হলো তিন হাজার সাতশত আটচল্লিশ। এর আগের ভিডিওতে আমি তোমাদের যে সূত্রটি মুখস্থ করতে বলেছিলাম তা নিশ্চয় তোমাদের মনে আছে, তাই না? কি মনে আছে? এই যে এটি একক, দশক, শতক, এখানে আমরা এরকম আরও একটি সূত্র মুখস্থ করব। তোমরা এটি খাতায় লিখে রাখো, এই যে একক, দশক, শতক, হাজার, ঠিক আছে? এই সূত্রটি মুখস্থ করলে তোমরা আট পৃষ্ঠার চার ও পাঁচ নং এর অঙ্কগুলো খুব সহজেই বুঝতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, যেমনটি আমি আগেই বলেছিলাম যে তোমাদের এই সূত্রটি মুখস্থ রাখতে হবে যে একক, দশক, শতক, হাজার। এখানে চার নম্বরে যে লেখা আছে অঙ্কে লিখি, তাহলে চার নম্বরের একে দেখো লেখা আছে দুই হাজার একশত উনষাট। তাহলে উনষাট আমরা এই এককের ঘরে উনষাট মানে কয় দশ কয় উনষাট হয়, পাঁচ দশ নয় উনষাট। তাহলে আমরা এককের ঘরে এখানে দিব হলো নয়, এককের ঘরে দিব হলো নয়। দশকের ঘরে হলো পাঁচ দশ নয়, তাহলে দশকের ঘরে পাঁচ। এরপরে শতকের ঘরে একশত আছে, তাহলে শতকের ঘরে এক। আর হাজারের ঘরে আছে, হাজারের ঘরে আছে দুই, তাহলে এখানে দুই হাজার আছে, হাজারের ঘরে হবে দুই। তাহলে আমরা এখন এই সংখ্যাটা লিখতে পারবো দুই হাজার একশত উনষাট। কীভাবে লিখব? দুই হাজার একশত উনষাট। তার মানে এই সূত্রে সংখ্যাগুলো লিখে যদি আমরা একসাথে সবগুলো লিখে ফেলি তাহলে আমাদের উত্তরটা হয়ে যাবে। তাহলে আমরা এর পরেরটা দেখি। দেখো এখানে লেখা আছে আট হাজার দুইশত দশ। তাহলে দশ যেহেতু, তাহলে এককের ঘরে কি থাকবে? শূন্য, দশকের ঘরে হলো এক, আর শতকের ঘরে হলো দুই শত, তাহলে শতকের ঘরে দুই, হাজার, তাহলে হাজার এখানে আট হাজার আছে, তাহলে হাজারের ঘরে কত হবে? আট। তাহলে আমরা কি লিখতে পারি? আট হাজার দুই শত দশ। এই আমার আমাদের সংখ্যাটি হয়ে গেল। এরপরে তিন নম্বরে আছে তিন হাজার এক। এখানে একে এককের ঘরে আমরা বুঝতে পারছি যে এককের ঘরে আছে এক, দশকের ঘরে কিচ্ছু নাই, দশকের ঘরে শূন্য, শতকের ঘরেও কোনো কিছু নাই, তাহলে শতকের ঘরে শূন্য, হাজারের ঘরে আছে তিন, তিন হাজার, এখানে বলা হচ্ছে তিন হাজার, তাহলে এখানে তিন। তাহলে এখন মোট যে সংখ্যাটা আমরা পাচ্ছি তিন হাজার এক, তাহলে তিন শূন্য শূন্য এক, তাহলে কত হলো? তিন হাজার এক। এরপর দেখি চার নাম্বার। চার নাম্বার আছে চার হাজার চার শত, তাহলে চার হাজার চার শত, তাহলে আমাদের এককের ঘরে শূন্য থাকবে, দশকের ঘরেও শূন্য থাকবে, শতকের ঘরে চার শত আছে, তাহলে শতকের ঘরে চার, আর হাজারের ঘরে হলো চার, তাহলে চার হাজার চার শত, তাহলে চার হাজার চার শত। এরপরে পাঁচ নম্বরে দেখো এখানে লেখে এক হাজার একশত এগারো, তাহলে এককের ঘরে হবে এক, দশকের ঘরে হবে এক, এরপরে একশত আছে, তাহলে শতকের ঘরে এক, আর হাজারের ঘরেও আছে কি এক হাজার, তাহলে এক হাজারের ঘরে এক, মানে এক হাজার একশত এগারো, এক হাজার একশত এগারো। এরপরে ছয় নাম্বারটা দেখি। ছয় নম্বরে লেখা আছে নয় হাজার নয়শত সাতচল্লিশ, নয় হাজার নয়শত সাতচল্লিশ, তাহলে সাতচল্লিশ মানে এককের ঘরে হবে সাত, দশকের ঘরে হবে চার দশ সাত সাতচল্লিশ, তাহলে চার, শতকের ঘরে হবে, যেহেতু ছয় শত লেখা আছে তাহলে শতকের ঘরে হবে ছয়, আর হাজার এখানে লেখা আছে নয় হাজার, তাহলে হাজারের ঘরে হবে নয়, তার মানে সংখ্যাটা হলো নয় হাজার ছয়শত সাতচল্লিশ। এরপরে সাত নাম্বারটা দেখি। সাত নাম্বারে আছে সাত নাম্বারে আছে সাত হাজার ষাট, তার মানে এককের ঘরে হবে শূন্য, দশকের ঘরে হবে ছয়, তাহলে এটা ষাট হয়ে গেল। আর শতকের ঘরে এখানে কোনো সংখ্যা হবে না, কারণ এখানে শতকের ঘরে কোনো সংখ্যা নেই। হাজারের ঘরে সাত আছে, তাহলে এখানে হবে শূন্য, আর এই জায়গায় হলো হাজারের ঘরে হলো সাত, তাহলে এখানে আমরা দিয়ে দিব সাত, তাহলে সংখ্যাটা হবে সাত হাজার ছয় শূন্য ষাট। এরপরে আট নাম্বারটা দেখি, এখানে লেখা আছে দুই হাজার দুইশত বাইশ, দুই হাজার দুইশত বাইশ, তাহলে দুই দশ দুই বাইশ হয় আমরা জানি, এককের ঘরে দুই, দশকের ঘরেও দুই, শতকের ঘরেও দুই, কারণ দুই শত, তাহলে শতকের ঘরেও দুই, হাজারের ঘরেও দুই হাজার, তাহলে হাজারের ঘরেও দুই, তাহলে সংখ্যাটা আমাদের হবে দুই হাজার দুইশত বাইশ। আট পৃষ্ঠার চার নাম্বার শেষ। এখন আমরা করব আট পৃষ্ঠার পাঁচ নাম্বারে দেয়া আছে যে কথায় লিখি। তাহলে এখানে আছে হলো এই যে সংখ্যাটা এখানে দেয়া আছে এখান থেকে আমরা ডান দিক থেকে বসাবো, বসিয়ে আমরা যেটা পাবো সেটা লিখতে আমাদের সুবিধা হবে। সূত্র যেভাবে আমরা শিখেছি সেভাবে আমরা বসাবো। তাহলে এককের ঘরে আছে হলো দুই, দশকের ঘরে আছে হলো ছয়, তারপরে শতকের ঘরে আছে হলো পাঁচ, আর হাজারের ঘরে আছে হলো, তার মানে এই সংখ্যাটাকে আমরা ধারাবাহিকভাবে ডান দিক থেকে বসিয়ে আসবো। বসানোর পরে আমরা হিসাব করব, গণনা করব কথায় যে কত হচ্ছে। তাহলে আমরা এইদিকে ডান দিকে আছে দুই, তাহলে এখানে বসালাম দুই, তারপরে আছে ছয়, এখানে বসালাম ছয়, এরপরে এখানে আছে পাঁচ, এখানে বসালাম পাঁচ, এখানে আছে সাত, তাহলে এখানে বসালাম সাত। এখন আমরা পড়ব কথায় যে কি হচ্ছে। তাহলে সাত হাজার পাঁচশত ছয় দশ দুই বাষট্টি, তাহলে সংখ্যাটা আমরা কথায় লিখতে পারি সাত হাজার পাঁচশত বাষট্টি। এরপরে দুই নাম্বার ঠিক একইভাবে আমরা ডান দিক থেকে লিখে ফেলবো। সবশেষে আছে ডান দিকে আছে, সব ডান দিকে আছে হলো দুই, তাহলে দুই লিখে ফেললাম। তারপরে আছে শূন্য, এই ঘরে আছে শূন্য, এই ঘরে আছে শূন্য, আর হাজারের ঘরে এখানে আছে হলো পাঁচ। তাহলে আমরা এখন এটা কথায় বলতে পারি পাঁচ হাজার দুই, তার মানে এই শতক আর দশকের ঘরে কোনো সংখ্যা নেই, শূন্য আছে, এই জন্য এটাকে আমরা কথায় যে লিখব পাঁচ হাজার দুই। এরপরে এরপরে আমরা দেখব তিন নাম্বার। এখানে প্রথমে ডান দিক থেকে এটা শূন্য, তারপরে এখানে শূন্য, এরপরে আছে তিন, এরপরে আছে আট। তাহলে আমাদের সংখ্যাগুলো বসানো শেষ হয়ে গেল। এখন আমরা পড়ে দেখব। তাহলে হাজারের ঘরে আছে আট, তার মানে আট হাজার, শতকের ঘরে তিন, তাহলে তিন শত, আট হাজার তিন শত। তাহলে এখানে একক দশকে কোনো সংখ্যা নাই, শূন্য আছে, তাহলে সংখ্যাটা আমাদের কথায় লিখতে হবে আট হাজার তিন শত, আট হাজার তিন শত। এরপরে চার নাম্বার, চার নাম্বারে এখানে আছে চারটা সাত, তাহলে আমরা এককের ঘরেও দিব সাত, দশকের ঘরেও আমরা দিব সাত, শতকের ঘরেও আমরা দিব সাত, হাজারের ঘরেও সাত। তাহলে আমাদের সংখ্যাটা কি হচ্ছে, হাজারের ঘরে সাত তাহলে সাত হাজার, দশক শতকের ঘরে সাত তাহলে সাত শত, দশকের ঘরে সাত তাহলে সাত হাজার সাতশত সাতাত্তর, সাত হাজার সাতশত সাতাত্তর। এরপরে আমরা দেখব এখানে ডান দিক থেকে এটা আছে শূন্য, তাহলে শূন্য বসাই দিব পাঁচ নাম্বারটায়। তারপরে আছে দুই, তাহলে আমরা এখানে দুই বসাই দিলাম। তারপরে এখানে আছে শূন্য, তারপরে আছে দুই। তাহলে যেহেতু এখানে হাজার, তাহলে দুই হাজার, শতকের ঘরে শূন্য আছে তাহলে শতকে কিছু নেই, দুই হাজার, দশকে দুই, তাহলে দুই হাজার দুইয়ের শূন্য কী হবে বিশ, দুই হাজার বিশ, এখানে সংখ্যাটা হবে দুই হাজার বিশ। এরপরে ছয় নাম্বারটা, ছয় নম্বরে প্রথমে আছে ডান দিক থেকে নয়, তাহলে আমরা এখানে নয় বসিয়ে দিলাম। এরপরেরটাও নয়, এখানে বসিয়ে দিলাম নয়। এরপরে শতকের ঘরে আছে হলো আট, তাহলে এখানে বসিয়ে দিলাম আট। এখানে আছে হাজারের ঘরে ছয়, তাহলে আমাদের সংখ্যাটা কী হচ্ছে ছয় হাজার আটশত নয় দশ নয় নিরানব্বই। তাহলে আমরা এটা কথায় লিখতে পারি ছয় হাজার আটশত নিরানব্বই, ছয় হাজার আটশত নিরানব্বই। আমি যে ছকটি ব্যবহার করেছি এটি তোমাদের পরীক্ষার খাতায় বা অঙ্ক করার সময় টিচারকে করে দেখাতে হবে না, তার মানে এভাবে ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নাই। তোমরা পরীক্ষার খাতায় এভাবে লিখবে আর অঙ্কগুলো পুনরায় করবে। বুঝতে কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাবে, সমাধানের চেষ্টা করব ইনশাল্লাহ। আর তৃতীয় শ্রেণীর বোর্ড বইয়ের সম্পূর্ণ সমাধান পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।